আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়ারহাট। আজ সোমবার। আজকে আছে আমি রসুন হাট। রসুনের বাজার কীরকম চলে সরাসরি কৃষক বন্ধুরা আমি লাইভে দেখাবো। আজকে 1 তারিখ। তা আমি আপনাদের দেখাচ্ছি, এই যে রসুনটা একটু দেখাই আপনাদের, রসুনটা দেখাচ্ছি দেখেন। কাকা, এই রসুনের দাম কত বলছে?
2000।
2000 টাকা বলছে। রসুনের দাম তো এবারই কম বলতেছে।
একেবারে কম।
তা এরকম এ দামে রসুন যদি বিক্রি করেন তাহলে তো আপনাদের লস হয়ে যাবে না?
লস খালি নাই।
চায়নাতে দেখাচ্ছি রসুনটা, এই যে রসুনটা দেখেন, খুব ভালো মানের একটা রসুন। তা এই রসুনের দামটা আমি এই যে আমার এক কৃষক কাকার সাথে একটু কথা বলি, এই রসুনের দাম কীরকম বলছে তার সাথে। কাকা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাখছে বল।
কাকা, এই রসুনের দাম বলতেছে কত?
2700।
2700 টাকা বলতেছে।
হ্যাঁ
তা এইরকম রসুনের বাজারটা থাকে, রসুনের যে বাজারটা, তা এই বাজারটা তাহলে তো আপনাদের লস হয়ে যাবে না?
হ্যাঁ, সারা লস বছরে বেশি 4000 4500। এখন তো কমই বাজার।
5000 টাকাও বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন
আর এখন তো শেষ সিজনের সময় আপনারা তো চাষের দিক আগ্রহ করবেন। তা এই রসুনের বাজারটা কমে গেলে তো আপনাদের মনে হচ্ছে
আমরা কন্ট্রাক্ট রাখতেছি জমি 3000 30,000 করে, তাহলে আমার লাভ বেঁধে যাচ্ছে।
30,000 একদম পুরোটাই লসের দিকে আছেন না?
3000 30,000 টাকা জমি কন্ট্রাক্ট, 25,000 30,000।
আমরা তো দেখাচ্ছে যে ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আজকে রসুন কি দামে কিনতেছেন?
আজকে রসুন পেলাম 2400, 24, 26,
2400, 2600। দাম তো মনে হয় সব জায়গায় কম বিলে।
সব জায়গায় বাজার
তো একটু দাম বাড়লে মনে হয় আপনাদেরও ব্যবসা ভালো হতো।
মজা আছে, গাড়িটাও খুশি, ব্যাপারও খুশি।
দাম তো কমের জন্য দেখা যাচ্ছে মালটা কিনতেছেন একটু ভয়ে ভয়ে,
ভয় ভয় কিনতেছি আসলে, মানে ব্যাপারও নিতে চায় না বা পাইকারিও নিতে চায় না।
মানে তোমার এই বাড়তিছে যা একটু বাজার বাড়বি তোমার ঠেলা আর বাড়া কেন
হ্যাঁ, ব্যাপারীরাও আসলে কিনে মজা পায় না, আসলে ব্যবসা নাই।
দুইটা বাড়লে তুমি এসে কও যে বাজার উর্ধ করতে।
আর বাড়লে পারে সবাই, মানে বেচালারাও কিনে মজা পায় আর ব্যাপারীরাও কিনে খুব মজা পায়।
এটাই হয়। দেখা যাচ্ছে ফসলের দামটা থাকলে এই বাংলাদেশের কৃষক সবাই
সবাই খুশি, গাড়িটাও খুশি, ব্যাপারী খুশি।
আবার চাষের দিকেও করলাম কৃষকরা একটু আগ্রহ করে, আর ব্যবসা মনে হচ্ছে ব্যবসাটাও আপনাদের ভালো হয়।
আর।
আর দাম তো কমে গেলে চাষের দিক কৃষকরা আগ্রহ করে না।
তাহলে কৃষকের ইটা করার দরকার নেই।
দেখাচ্ছে রসুনটা। কাকা, এই রসুন কি দাম বলতেছে?
এই বাবা নেই না তার কি 2300 কয়,
দামই বলি নাই। 2300, 2300, 2400 আজকে বাজার বলতেছে।
আপনারা কন যে 10,000 টাকা করে কিনে না গাইনি কত পারেন না,
কইতেছি তাকে কলাম যে 12,000, 12,000 টাকা করে কিনে না গাইনি।
12,000 13
12,000, 12,000 টাকা।
হ্যাঁ, বেতন কিনে না গাইনি।
12,500 টাকা করে কিনা ছিল রসুন, আর 2,000 টাকা করে বেচলে আবার নাগাইবেন মানুষ।
হ্যাঁ।
আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরে ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।